কয়দিন পরেই ব্যালন ডি'অর ঘোষণা করা হবে, কিন্তু প্রতিবার ব্যালন ডি'অর আসার পরেই একে নিয়ে যেমন আলোচনা হয় তেমনি সমালোচনাও হয়। যে এটা পায় সে এটার গুণকীর্তন করে, যে পায় না সে এটার নিন্দা করে, এমন একটা কথাও ছড়িয়ে গেছে দুনিয়া জুড়ে। এবারেও সেটার বাহিরে নয়, তবে এবার আলোচনার কেন্দ্রে আর্জেন্টাইন স্পাইডারম্যান আলভারেজ। কেন তিনি নেই ব্যালন ডি'অরের লিস্টে? ফুটবল দুনিয়ায় প্রতিভার মূল্যায়ন শুধু মাঠের ভেতরের গোল অ্যাসিস্ট দিয়ে হয় না, এর পেছনে কাজ করে আরেক শক্তি যা দেখা যায় না, তা হলো হাইপ। অথচ দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে Julian Alvarez যা খেলেছেন সেটি হয়তো অনেকের কাছেই বিশ্বের সেরা ফুটবলারদের মধ্যে অন্যতম হিসেবেই বিবেচিত হওয়ার কথা, কিন্তু বাস্তবতা হলো তিনি নেই ব্যালন ডি'অরের ত্রিশ জনের শর্টলিস্টে। প্রশ্ন উঠেছে কেন? দু হাজার বাইশ বিশ্বকাপের আগে আলভারেজ যখন ম্যানচেস্টার সিটিতে এলেন তখন তাকে দেখা হচ্ছিল হালান্ডের বিকল্প হিসেবে। মাঠে সুযোগ পেতেন, গোলও করতেন, কিন্তু আলো সবসময় হালান্ডের দিকেই যেত। ডিব্রুইনের মতো তারকার ছায়ায় তিনি হয়ে পড়েছিলেন নিছক এক সাপোর্টিং হ্যান্ড। কিছুদিন পর অবশ্য তার নিজের সময় এসেছিল। ডিব্রুইনের ইনজুরিতে সিটিতে কিছু ম্যাচে নিয়মিত খেলার সুযোগ পান, সেখানেও তিনি গোল করে জানান দেন নিজের সক্ষমতা। দু হাজার বাইশ বিশ্বকাপের সেমিফাইনালে দুটি গোল সহ মোট চারটি গোল করে নিজের প্রতিভার জানান দেন। ব্রুইনা ফিরে আসতেই আলভারেজ আবারও হারিয়ে যান ছায়ায়। তখনই তিনি এক নাটকীয় সিদ্ধান্ত নেন নতুন চ্যালেঞ্জের, চলে যান অ্যাটলেটিকো মাদ্রিদে। আর সেখানেই শুরু হয় আলভারেজের নতুন অধ্যায়। মাদ্রিদ শহরের লাল সাদা অর্ধাংশ দ্রুতই নতুন এই আর্জেন্টাইনকে আপন করে নেয়। আলভারেজ শুধু গোল করতেন না, তিনি ছিলেন দলের প্রতিটি আক্রমণের প্রাণভোমরা। তার দৌড়, তার চাপ তৈরি করার ক্ষমতা, তার গোলমুখের নির্ভুলতা সব মিলিয়ে অ্যাটলেটিকো এক নতুন নিশানা খুঁজে পায়। সমর্থকরার পোস্টারে তার ছবি লাগায়, গান গায় গ্যালারিতে। ম্যান সিটি সমর্থকরা দূর থেকে আফসোস করতে থাকেন, আমরা কি হারালাম। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে আলভারেজ খেলেছেন সাতান্ন ম্যাচে, করেছেন উনত্রিশ গোল, যা সেই মৌসুমে দলের সর্বোচ্চ। লা লিগায় তার সতেরো গোল, চ্যাম্পিয়ন্স লিগে আরও সাত গোল, যা তাকে স্পেনের মাঠ ছাড়িয়ে ইউরোপীয় মঞ্চেও আলোচনায় নিয়ে আসে। এই পরিসংখ্যানই বলে দেয় আলভারেজ তার জাত ভালোভাবে চেনাতে সক্ষম হয়েছেন। কিন্তু এরপরও তিনি ব্যালন ডি'অরের ত্রিশ জনের শর্টলিস্টে জায়গা পাননি। তাহলে কেন নেই ব্যালন ডি'অরে? এবার আসি এই প্রশ্নে, ফ্রান্স ফুটবল যখন ব্যালন ডি'অরের শর্টলিস্ট প্রকাশ করে সেখানে জায়গা হয়েছিল Raphinha, Dembele, Mbappe, Salah, Bellingham, Mac Allister, Lautaro Martinez সহ আরও অনেকের। অথচ সেই তালিকায় নেই আলভারেজের নাম। এখানে বোঝা যায় ব্যালন ডি'অর শুধু ব্যক্তিগত পরিসংখ্যান দিয়ে মাপা হয় না, দরকার হয় হাইপ। অ্যাটলেটিকো মাদ্রিদ মৌসুমে তেমন কোনো শিরোপা জিততে পারেনি, লিগে তৃতীয় হয়ে থেকে গেছে, চ্যাম্পিয়ন্স লিগেও কোয়ার্টার ফাইনাল পর্যন্ত যেতে পারেননি। তাই আলভারেজের গোলগুলো যতই গুরুত্বপূর্ণ হোক সেগুলো এই দলের ব্যর্থতার জন্য হাইপ তুলতে পারেনি। অন্যদিকে পিএসজির ট্রেবল, বার্সেলোনার উত্থান, লিভারপুলের লিগে সাফল্য, এসব ক্লাবের খেলোয়াড়দের নিয়ে থাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে। সেখানেই আলভারেজ হয়ে যান অবমূল্যায়িত নায়ক।
কারণ একটাই, হাইপ। ফুটবলে আজকের দিনে হাইপ মানেই সব কিছুতে এক ধাপ এগিয়ে থাকা, সোশ্যাল মিডিয়ায় আলোচনায় থাকা, বড় স্পন্সরশিপের অংশ হওয়া, মিডিয়ায় কাভারেজের প্রাধান্য পাওয়া, এসব ঠিক করে দেয় একজন খেলোয়াড় কতটা লাইমলাইটে থাকবে ওয়ার্ল্ডে। আলভারেজের ক্ষেত্রে এটা হয়নি। তিনি মাঠে অসাধারণ ছিলেন, কিন্তু মাঠের বাইরে তার গল্প ছড়ায়নি। জুলিয়ান আলভারেজের বাদ পড়া আসলে ফুটবলের বর্তমান বাস্তবতার প্রতিচ্ছবি। আপনি যতই ভালো খেলুন না কেন, যদি আপনার ক্লাব বড় সাফল্য না পায় বা যদি মিডিয়া হাইপ না দেয়, তাহলে আপনি থেকে যাবেন আলোচনার বাইরে। কথা ঠিক না ব্যাঠিক?